সম্মানিত দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে খুব সহজেই এসবিএস এক্সপ্রেসে অ্যাড ব্যালেন্স করতে হয়। চলুন তাহলে শুরু করি। প্রথমে এসবিএস এক্সপ্রেস অ্যাপটি ওপেন করবেন। ওপেন হলে ব্যালেন্স অপশনে যাবেন। অ্যাড ব্যালেন্স অপশনে গিয়ে মেইন অপশনে ক্লিক করুন। এরপর কনফার্ম অপশনে ক্লিক করবেন। এবার একটি পপ আপ আসবে। এখান থেকে বিকাশ পার্সোনাল সিলেক্ট করুন। সব গেটওয়ের প্রক্রিয়াই একই। অ্যাড ব্যালেন্স প্রসেসটা টেক্সট আকারে এখানে দেখাবে। এখানে ডাবল চিহ্ন বা কপি আইকনে ক্লিক করলেই নাম্বারটি অটোমেটিক কপি হয়ে যাবে। এখন আমরা সরাসরি বিকাশ অ্যাপে চলে যাব। বিকাশ অ্যাপ লগ ইন করে নিন। এরপর সেন্ড মানি অপশনে ক্লিক করুন। এখন কপি করা নাম্বারটি পেস্ট করুন, অ্যামাউন্ট লিখুন, রেফারেন্সে মেইন লিখবেন, অবশ্যই ইংরেজিতে। রেফারেন্স লেখার জন্য স্ক্রিনে দেখানো লেখা ফলো করতে পারেন। তারপর বিকাশ পিন দিন এবং ট্যাপ অ্যান্ড হোল্ড করুন। ব্যাস, আপনার অ্যাড ব্যালেন্স যোগ হয়ে গেল। গুরুত্বপূর্ণ নোট, রেফারেন্স অপশনটি শুধুমাত্র তখনই কাজ করবে যখন আপনার বিকাশ নম্বর এবং এসবিএস অ্যাকাউন্ট নম্বর একই হবে। যদি একই না হয়, তাহলে ট্রানজ্যাকশন শেষ হলে ট্রানজ্যাকশন আইডি কপি করবেন, এরপর এসবিএস এক্সপ্রেসে গিয়ে ট্রানজ্যাকশন আইডি পেস্ট করলেই হবে।